এই খেলাটা প্রায় রিল্যাক্সই হয়েছে, কারণ সবাদের সবার গাড়িতে ছোট ছোট বাচ্চা ছিল। আগের বেজের মতো এত ফাটাফাটি করেনি। শেষের দিকটা লাবু আবার রাইসাকে নিয়ে উঠেছিল, কিন্তু আমি চালাইতে পারি না, আমি উঠি নাই। লাবু তো কিছুটা চালিয়ে তারপরে আর চালাইতেই পারতেছিল না, বিভিন্ন জায়গায় একটু পরপর শুধু আটকে যাচ্ছিল। শেষ পর্যন্ত বেচারা গাড়ি ফেলে চলে আসছে। এই গাড়ি চালাতে তিন মিনিট সময় দেওয়া হয়, তার জন্যই একশো টাকা নেয়।
ঘুরা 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 ঘুরা, স্টার্টিং এ মারা দে, ঘুরা পারা দিয়ে ধরে রাখবে। হ্যাঁ, পারা দে দূরে
শেষ শেষ।
দূরে দে পারা।
সামনে বাড়া দে, সামনে সামনে সামনে।
হ্যাঁ, পারা দে দূরে ঘুরা রো পারা সাইরা দে।
বলামিস না,
লুকাইবো।
তুই কি আর বাড়ি দিস না?
কেন বাড়িস না?
রবিউল তো অনেক সুন্দর করে গাড়ি চালিয়েছিল, কিন্তু লাবু আর পারছিল না। রবিউল পাশ থেকে বলে দিতেছিল যে কিভাবে ঘুরাইতে, কিন্তু তবু লাবু গাড়ি কন্ট্রোল করতে পারতেছিল না। বেচারা শেষে গাড়ি ফেলে চলে আসছিল। তারপরে যে বাকি সময়টা ছিল তখন আমার ভাই চালিয়েছে। এই গাড়ি চালানোর জন্য তিন মিনিট সময় দেওয়া হয়, আর এটার টিকিট হচ্ছে জন পিস একশো টাকা। তাই রবিউল বলছিল সময়টা নষ্ট হবে কেন, তাই সে টাকাটা উসুল করে আসছে।
টাইম শেষ।
তারপরে আমরা সবাই মিলে চলে যাই এটার পেছন সাইডে। পেছন দিক দিয়ে শুনছিলাম ময়ূর পাখি আর খরগোশ ছিল, সাথে দেখি সূর্যমুখী ফুলের বাগান ছিল। সূর্যমুখী ফুলের তো সিজন অনেকটা আগে চলে গেছে, তাই ফুলগুলো তেমন একটা সুন্দর ছিল না, অনেকটা নেতিয়ে গেছে। দেখে মনে হচ্ছে ফুলগুলো আরো অনেকদিন আগেই ফুটেছিল। এখানটায় এসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ময়ূর পাখি আর হরিণগুলো দেখতেছিলাম। আমার লাইফে এটা ফার্স্ট টাইম আমি এভাবে জীবন্ত হরিণ দেখতে পেলাম। এমনি তো মোবাইলে অনেক সময় দেখা হয়, কিন্তু সরাসরি কখনো দেখি নাই। সামনাসামনি দেখে তো সবাই অনেক খুশি, আমিও অনেক খুশি হয়েছি। সবাই মিলে ছবি টবি তুলে নিলাম, আর সবাই মিলে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমিও কয়েকটা ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আমার পিছন দিক যে খাঁচাটা, ওইটাই ছিল উট পাখি। এই উট পাখিগুলা দেখি অনেক বড় বড় ডিমও পেরেছে সাথে।
দাও দাও, ফুলটা দাও,
আমরা তো এদিকে বিভিন্ন জিনিস দেখতেছি, আর রাইসা ওইদিকে তার কাজ করতেছে, তার শুধু ফুল খোঁজার কাজ।
দাও, গুটি দাও। আচ্ছা, আয় আয় আয়, ওখানে আয়ো।
আসো।
রাইসাকে নিয়ে কয়েকটা রিল বানাবো, তাই কয়েকটা ভিডিও করে নিলাম। আর এদিকে আমি সূর্যমুখী ফুলগুলো তুলে তুলে দেখতেছিলাম, অনেক সুন্দর ছিল। মাঝখানে বীজও অনেকগুলা বড় হয়ে গেছিল, সেগুলোই দেখতেছিলাম। মাশাআল্লাহ, সব মিলে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল ওইখানটা। তারপরে ওই জায়গাটা থেকে বেরিয়ে আসতেছি, এই যে আসার পথে উট পাখিগুলোর কথা বলছিলাম না, এই যে এগুলো দেখে বললেন তো এগুলো সত্যি উট পাখির ডিম না অন্য কিছু? উট পাখির ডিম তো শুনছি অনেক বড় বড় হয়। রাইসার আব্বু বলছিল সত্যি সত্যি এগুলো উট পাখির ডিম। বলছিল মনে হয় নতুন নতুন পেরেছে, তাই ডিমগুলো ছোট হয়েছে। আজকে জামাটা পরে আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। এই জামাটা রাইসার আব্বু ঈদে কিনে দিয়েছিল। কোনো ভারী জামা পরে আসিনি গরমের মধ্যে, এই জামাটাই পরে আসছিলাম। এই জামাটা খুবই সফট এবং অনেক শান্তি পেয়েছিলাম।
রাস্তার ডান পাশটা তো সবগুলা জিনিসই দেখা শেষ, এখন বাম পাশটায় চলে আসলাম। এদিকে কি কি আছে তাই দেখতে। এদিকটায় দেখি থাকার জন্য অনেক সুন্দর সুন্দর রিসোর্ট ছিল। রাতের বেলা আরো অনেক সুন্দর লাগে দেখতে, প্রচুর লাইটিং থাকে। এখানটায় রাতের বেলাও থাকা যায়, কিন্তু আমরা থাকবো না, ভাবতেছি অন্য কোনো সময় এসে থাকবো, আজকে থাকবো না। রাইসার আব্বু আরো অনেকবার আসছিল, রাতের বেলা থেকে গেছে। রাতের বেলা অনেক সুন্দর লাগে দেখতে, প্রচুর লাইটিং, বিভিন্ন কালার লাইটিং দেয়, আরো অনেক সুন্দর করে ফুটিয়ে তোলে পুরো পুরো লেমন গার্ডটা। আবার সুইমিং পুলেও নাকি রাত্রেবেলা অনেকে গোসল করে। এই দিকটায় শুধু অল্প কয়েকজন মানুষ ছিল। আর প্রতিটা রিসোর্টের সামনে একটা করে দোলনা ছিল, অনেকটা উঁচু সিঁড়ি বেয়ে এসে সবাই হাঁপিয়ে গেছিল। এই দিকটায় এসে দিকে রাইসার আব্বু রাইসাকে নিয়ে দোল খাইতেছে। এখানে কয়েকটা কাঁঠাল গাছও ছিল, কয়েকটা আম গাছ, আর ওই যে পিছনে অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়ের মতো লেবু গাছের বাগান।
আমার ভিডিও মানে এবার গিয়ে পাইছি শান্তি মতো।
লেবু গাছে দেখি অল্প একটু একটু লেবু আছে, আর আম গাছে একটা আমও ধরে নাই, আর কাঁঠাল গাছে কয়েকটা কাঁঠাল ধরেছে। আর সামনের এই গাছটা প্রথমে ভেবেছিলাম, দেখে ভেবেছিলাম মনে হয় সুপারি গাছ, কিন্তু পরে দেখি না, কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছিল, গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত প্রচুর কাঁঠাল ধরেছিল। আর এই পাশে একটা সিঁড়ি রাখা, একটা ফ্যামিলি ফটো তোলার জন্য অনেক সুন্দর জায়গা একটা। আমরাও এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছি। আর এই জায়গাটাও ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। এখানে যারা ডানা দরকার তাদের ছবি তুলতে অনেক, তারা ডানা পেয়ে যাবেন। সত্যি এখানে ছবিগুলো অনেক সুন্দর উঠেছিল। পরিমণির একটা গান ছিল না, সে ডানা কাটা পরি, আর আমরা এখানে ছবি তুলে ডানাওয়ালা পরি হয়ে গিয়েছিলাম। এত সুন্দর জায়গা ঘুরতে ঘুরতে অনেকটাই বিকাল হয়ে আসছে। বিকালের সূর্য তো প্রায় ডুবে যাচ্ছিল, তাই ভিতরে আর কোনো জায়গা দেখবো না, এখন সোজা বের হয়ে আসবো। দেখুন আমার পেছনটা অনেকটা অন্ধকার হয়ে আসছে, বাড়িতে যেতে যেতে তো পুরো রাতই হয়ে যাবে আজকে। এই যে চলে আসলাম আমরা আমাদের সিনজির কাছে। শ্রীমঙ্গলের বাস স্টপ থেকে সিনজি রিজার্ভ করেছিলাম, শ্রীমঙ্গলের বাস স্টপে আমাদেরকে ছেড়ে দেবে। ঘুরতে ঘুরতে তো প্রচুর গরম লেগেছিল, তাই এখানে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম আর কয়েকটা ডালপুরি নিয়েছিলাম। ডালপুরিগুলো প্রচুর মজা ছিল, মুচমুচে এবং খুবই সফট ছিল। সাথে কয়েকটা আতা ফলও নিয়েছিলাম। আতা ফলগুলো খুবই সস্তায় পড়েছিল, হবিগঞ্জে তো অনেক দাম, এখানে দেখি প্রচুর সস্তা, তাই আমরা অনেকগুলো আতা ফল নিয়েছিলাম। ঈদের ছুটি তো, তাই রাস্তার পাশে দেখুন প্রচুর পর্যটক। কেউ লেমন গার্ডের ভিতরে দেখতেছে, আবার সাথে ভিআইপি হোটেলও ছিল, এগুলাতে কেউ দেখতেছে। আবার পাশে অনেক বড় বড় চা বাগান ছিল, সবাই যাদের নিজস্ব গাড়ি আছে তারা গাড়ি দাঁড় করে দাঁড় করে চা বাগানে ছবি তুলতেছিল। আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর দৃশ্য, বাগানিরা সারাদিন কাজ করার পরে বিকেলবেলা পাতা তুলে কত সুন্দর বাড়িতে যেতেছে দল বেঁধে।
এখানকার চা বাগানটা অনেক সুন্দর, যত দূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। আর এদিকটা দেখি বাগানিরা সারাদিন হাল্লা পুরুষ সবাই একতালে কাজ করলেও ওদের বাড়িগুলো কত সুন্দর বেড়া দেওয়া। তারা নিজেরা কিন্তু তেমন একটা পর্দা করে না, কিন্তু বাড়িগুলো অনেক সুন্দর পরিপাটি করে বেড়া দেওয়া। বলতে বলতে চলে আসলাম আদি নীলকণ্ঠ টি কেবিনে। এখানে বলে সাত কালারের চা পাওয়া যায়, যারা চা চা লাভার আছেন সেখানে চলে আসবেন। এখানকার চা খেতে অনেক মজা। যারা চা লাভার আছেন এখানকার চা একবার ট্রাই করে দেখবেন। বলতে বলতে চলে আসলাম সিএনজি লাস্ট স্টপে। এখান থেকে সিএনজিটা পাল্টিয়ে আরেকটা গাড়ি নিয়ে নেব। তারপরে অনেকটা পথ বাকি রয়ে গেছে। আজকে যে কোন সময় বাড়ি গিয়ে পৌঁছাবো তাই বুঝতে পারতেছি না। এখন একটা বাস নিয়ে নিব, তারপরে চলে যাব বাড়ির পথে। বাসের জানালা দিয়ে সুন্দর রাতের নিরিবিলি দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি বাড়ির পথে। দূরে এত সুন্দর লাইটিং দেখে মনে করেছিলাম যে মনে হয় বিয়ে বাড়ি, কিন্তু কাছে এসে দেখি এটা একটা বিদ্যুৎ কেন্দ্র, আর পুরোটা বিদ্যুৎ কেন্দ্র জুড়ে লাল লাইট লাগিয়েছিল। দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল দেখতে। দেখে মনে হচ্ছিল কালো আধার রাতে এক টুকরো জ্যোৎস্না নেমে এসেছে। দূরে থেকে অনেক অনেক সুন্দর লাগতেছিল। আজকের দিনে সবচেয়ে বেশি ভালো লেগেছে রাইসা আর রাইসার আব্বুর বন্ডিংটা। রাইসা কপাল করে অনেক ভালো একটা আব্বু পেয়েছে। রাইসার আব্বু তো আমার থেকে অনেক বেশি ভালোবাসে রাইসাকে। রাইসাও তার বাবাকে ছাড়া একটুও থাকতে পারে না। সবাই দোয়া করবেন সারা জীবন যাতে তাদের বন্ডিংটা এরকমই থাকে। আমাদের বাবারা তো প্রচুর গম্ভীর ছিল। এতটা যে বড় হয়েছি কথা বলবো দূরের কথা, এখনো দাঁড়িয়ে যাইতে ভয় পায়। তবুও সবাই দোয়া করবেন পৃথিবীর সকল বাচ্চাদের বাবা মাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো ভিডিওটা এখানে।